পয়লা তোমারে দিয়ে একটা ভিডিও আরম্ভ করি না। এখানে রাস্তায় দেখতেছেন ক্লিনিক লেখা, এখান থেকে আমি শুরু করছি, ক্লিনিকের রাস্তার দিকে যাচ্ছি। এই রাস্তাটা আপনারা দেখবেন কীরকম বন্যায়। হ্যাঁ, আমি কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে পূর্ব দিকে। আপনাদেরকে এই রাস্তার দৃশ্য দৃশ্যটা দেখাইতেছি। আজকে অনেক দিন যাবত এই রাস্তায় কোনো কাজ হয় নাই। কিভাবে মানুষ পানিবন্দী হয়ে আছে আপনারা দেখবেন। এই দেখেন বাড়ির বাড়িতে পানি কীরকম উঠছে রাস্তা চতুর্পাশে। আতর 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 পানি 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 লড়া দে, পানি লড়া দে, পানি লড়া দে, দিয়ে লড়া দে। এই মেয়েটি যেখানে পাও ধরছে সেখান থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো ফুট জায়গা পানিবন্দী হয়ে আছে সানেশ্বর গ্রামের ক্লিনিকের রাস্তা। এই রাস্তায় অনেক দিন যাবৎ কোনো কাজ হয় নাই, তাই পানিবন্দী হয়ে কিভাবে আছেন আপনারা একটু লক্ষ্য করুন। এখন আমি এই পানিতে নামতেছি, আমার বাতিজিটারে আবার ছবি তুলি। পানিতে নেমেই প্রায় কোমর পানির মতো হয়ে গেছে। এই দেখেন রাস্তার দুপাশে পানি।
এই দেখেন তো কিভাবে সানেশ্বর গ্রামে কিন্তু আর কোনো দ্বিতীয় রাস্তা কাজের বাকি নেই, কিন্তু এই রাস্তায় অনেক দিন যাবৎ কাজ হয় নাই। এই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ও বা গেলা কিনি তোমার নাওখানটা তুলতাম আমি। হ্যাঁ, এই যে পানিবন্দী অবস্থায় যে আপনারা আছেন, কিভাবে নৌকা দৌড়াইছেন এইটা দেখাই। আর এইটা আমাদের আমরা ক্লিনিকের রাস্তা নাইনি, এই রাস্তাটা দেখাইতেছি কীরকমভাবে। আজকে কতদিন যাবত এই রাস্তায় কাজ হয় নাই, এর কারণটা কি? এখানে কোনো বরাদ্দ নাই নাকি আমরা লাগিয়া? হ্যাঁ, মাত্র দুইশো আড়াইশো ফুট জায়গা হইব, এইটার বরাদ্দ নাই। আমি আটে আটে একেবারে ক্লিনিকও যাইব। তুমি তুমি
আমরা তো পানি বন্দি বা।
ইয়াল্লা রে মানে আরে পাইলে কিলা
তুমি দুই একটা কথা কও, দুই একটা কথা কও, না না দুই একটা কথা কও, নাই কইলে কোনো সমস্যা না।
না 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 না, মই কইতে পারতাম না। না না না,
বলে ও রাস্তাটার জন্য
হে বুঝ ওইটা মারতে পারে
মই কইতে পারতাম না, কইতাম কইতাম।
সরম নি, সরম করেননি? ওই বাড়িতে পানি, এটাকে কইতে সরম করেননি? রাস্তাটা কিভাবে বন্ধ?
এটা আমরা রাস্তা সানাসরা ক্লিনিক রাস্তা বা, পানিবন্দি পানিবন্দি
তুমি
আমরা তো ক্লিনিকেও যাইতাম পারি না, পানির রাতায় কত মানুষ আইয়া আটকিতরা পানির রাতায় ক্লিনিকেও যাইতে পারলাম।
আজ কয় বছর তাই এখানে কাজ হন না।
আজ চার পাঁচ বছর হয়ে গেছে,
আজ তো কত বছর ধরে কাম অন নাই কেন, পুরা কাম হয়েছিল করে দিয়ার এগুলা তো আর কতদিন ধরে এটা কাম কাম
চার পাঁচ বছর।
আসলাম রো হড়িয়া,
ভিডিও ধরেন।
ই কি মাত মাতো
না। আর
সত্য মারতে কি কোনো অসুবিধা আছে নি?
আমি কালকে ওখানের একটা ভিডিও ছাড়লাম, আমার দুই চারিজনে কয় আমি পাগল, আমি বালা মাত মাতিছি, আমারে কয় পাগল। দেখেন তো কত পানি। এখন আমি একটা কালভার্ট আছে, এই কালভার্টে এখন উঠতেছি। বর্তমানে আমি এই কালভার্টে আছি। কালভার্টটি সামান্য দুই আঙ্গুল বাওরাস। এখন আবার কালভার্ট থেকে আমি নামছি। এই দেখেন তো, এই দেখেন তো বাড়িতে কত পানি। কিতাবা এই বন্যার পানি এই রাস্তাটা কিতা করছে, আমি আপনারা এই যে নৌকা বাইরে এইটা আমি কিন্তু ফেসবুকও ছাড়িয়া দিয়ার। এই রাস্তাত কতদিন থেকে কাম হন না, এই রাস্তার কোনো বরাদ্দ নাই বোধ হয়।
নৌকা বাইতে না কিতা বিপদ সীমার লঙ্গির বিপদ সীমার উপরে দি পানি যায়,
হ্যাঁ, আমরা এই রাস্তার কোনো বরাদ্দ আসেনি।
বুঝছো নি?
মাতো বা তুলা মাতো, তুলা তুলা মাতো যে এই রাস্তার লাগে মাতো, ও রাস্তার মাত তুলা মাতো।
লঙ্গির বিপদ সীমার উপরে দি পানি যায়। হ্যাঁ, ও রাস্তার রাস্তা তো আর বুড়াইয়া যায়, আমরা আর মাইয়া আছে নি রাস্তার হুকনা আগিটা
এই রাস্তাত কাজ আসেনি না? এইখানে কত ফুট জায়গা রয়েছে কাজের বাকি?
মনে হয় দেড়শো ফুট,
দেড়শো নাই, দুই থেকে আড়াইশো ফুট হইব।
দুই থেকে আড়াইশো ফুট।
এখন আমি আস্তে আস্তে ও আমরা চেয়ারম্যান আইতরা, আমি আমরা চেয়ারম্যান সাহেব এখানে সহযোগী করি। আর তান বাড়িতে পানি পানি রাস্তাত। আর এই ওখানে আমি ক্লিনিকের সামনে, এই যে আপনারা ক্লিনিক দেখতে পারদা, হ্যাঁ না আমি ওখানে কই আর যে ওখানে দুই আড়াইশো ফুট জায়গা, এইটার অনেক বছর থেকে কাজ হয় না, এখানে কোনো বরাদ্দ নাই না কিটা।
বরাদ্দ আছে নাইট ভাই, নাইট ভাই গরিব বেটা, এটা হইল শ্রীলঙ্কার মাঝে একজন গরিব ব্যক্তি, আমরা যারে ভোট দিয়া বানাইছি, এমপি বানাইছি, যেটা অসহায় মানুষ।
তাই তো আমরা শিক্ষা শিক্ষামন্ত্রী না না এই হসপিটালটা অত তাইন উদ্বোধন করছেন নানি,
সব টাকা পয়সা খুয়াইলিছেন তাই নির্বাচন করিয়া করছই
তাইন তো প্রতিশ্রুতি দিছিল যে এই ক্লিনিকের রাস্তাটা মাটি ভরাট করিয়া রিয়া পিচ করে দিবা
রাস্তা হইব, তাই যেদিন ধনী হইতে আর একদিন নাই রাস্তা করিয়া দিবে
না। বর্তমানে তো সানেশ্বরের মাঝে দ্বিতীয় ধনী হইলে তুমি, কারণ এই জায়গাটা তো তুমি দিন দিছো ক্লিনিকের,
না। জায়গা দিলে তো জায়গার তো মালিক হইতাম পারি আমরা। তো ক্লিনিক তো প্রধানমন্ত্রীর ক্লিনিক,
এর কারণে এই এই জায়গাটা আমি দেখাই দেখাইতেছি।
ক্লিনিক ক্লিনিক তো হইল প্রধানমন্ত্রীর দিছেন ক্লিনিক, জনগণের সুবিধা বুক করার লাগিয়া, অসহায় মানুষের চিকিৎসা হওয়ার লাগে দিছেন, এছাড়া তো আর কোনো নাই।
চেয়ারম্যানের সুযোগ না, চেয়ারম্যানের কোনো বরাদ্দ আছে।
আর আমরা ওটা তো প্রতিশ্রুতি দিছিল আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুবুর রহমান হিসাবে, কিন্তু কইসলা এই বছর কাম করাইবা, কিন্তু কিতা কোন কারণবশত কাম করাইছেন না তাইনও জানেন, তার পরিষদের মেম্বার হলে জানেন। আশা রাখি এবার বন্যাটা দেখার লাগে, ও এলাকাটা দেখার লাগিয়া বিশেষ করে অনুরোধ জানাবো জানাবো আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুবুর রহমানকে নিজে প্রত্যক্ষভাবে দেখার লাগে এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা, বাড়ি করে পানি, রাস্তাঘাটও তো মাটি তো খামও হইছেও না, গলা পানি ভাঙ্গিয়া মানুষ ওপার ওপার করতে পারে, ওপার তো বাড়ি যাইতে পারে। তাই বিশেষ করে অনুরোধ জানাচ্ছি আমাদের সুনামধন্য আট নং তিলপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মাহবুবুর রহমান মাহবুব সাহেবকে দ্রুত এই এলাকা পরিদর্শন করার জন্য। ওবা মাছ পাইরা নি রব।
ওকে, তোমার এই কথাটার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমি।
হ্যাঁ।
আপনার মনে কি হয় এই রাস্তার জন্য?
রাস্তাঘাট সব বাড়ি ঘর সব মুড়ো, আর হইতো আর না হইতো কিতা। দেশবাসীরা আইয়া দেখো কা বাড়ি ঘর সারা যে মুড়ো।
ইলেকশন আইলে, উপজেলা ইলেকশন আইলে, ইউপি ইলেকশন আইলে দেখা যায় অনেক চেয়ারম্যান, অনেক পদপ্রার্থী, কিন্তু এই বন্যায় কি আজ অবধি সানেশ্বর গ্রাম অত্র এলাকায় কোনো
হয়
পরিষদের চেয়ারম্যান দেখা তাইছেননি? আমার তো মনে হয় না।
সে সে কারে দেখা তাইব, দেখা দেওয়ার খারে হইতে যার যার সময় মোতালিক সবও আইন, অসময় কালো তো কেউ মিলে না।
আমরা শুধু ভোট দেওয়ার মালিক।
অনু আইরা আমার বড় নেতা পানি ভাই আটি আটি,
আমি ওই
ও বড় নেতা আইরা পানি ভাই আটি আটি।
আহ্বান নেতা, আমি আর মেঘে ভিজতে ভিজতে নাই। আমি এখন ও ক্লিনিকর বারিন্দায় একটু সময় দাঁড়াই। বাকি না কিছু কোনটা মাত্র কোনটা মাতো না,
আর আমরা পানি ভিজে দিয়ে না কিতে মারতাম সারা দুনিয়ায় তো
রাস্তার তো বাক্কা দিন থেকে কাজ হন না, ক্লিনিক
খাস তো আর এখানে তো আর অলরেডি বাস্তবিত না। এখন যদি মিডিয়া, যে কোনো মিডিয়া হোক, নিয়ম তারা আমরা তো আমরা একটু ফলো করতো না, তারা তো আমরা কোনো সময় ফলো করে না যে গরিব মরছনি হালাল আর খালি মরতাম, পানি আমরা একটু বইয়া নিত নেপ তারা সুখে থাকুক, আমরা কোনো অসুবিধা নেই।
বাদ চাই না, আমরা রাস্তাঘাট
আমরা তো আর জীবনে কোনোদিন কেউ বাদ চাইছে, কত রাস্তাঘাট চাইছে, কিন্তু রাস্তার এখনো পানি ভিজে যাওয়া হওয়া লাগে। কোনো মিডিয়া বা কোনো দরদি মানুষ আমরা দেখে, কোনো নেতা দেখে?
সানেশ্বর গ্রামে মাত্র সানেশ্বর গ্রামে কোনো কাজ নাই, মাত্র দুই আড়াইশো।
হ্যাঁ, মেইন অবজেকশনটা হইল যে ক্লিনিকের ক্লিনিকের আবার ঔষধ নেওয়ার কোনো রাস্তা আছে নাই। ও রাস্তার কারণে আমরা কতবার কত ঘন্টা কইতে কেউ কোনো কিছু দিছে যে নাই তো মাথায় বাবা খুদা ফায়দা নাই। নেতা তার বেটার তার পেট ভরে।
এখন আমাদের চেয়ারম্যান সাহেব ও আরও দুই একজন কিছু কথা বলেছেন, আমি দর্শকদের কাছে এটি তুলে ধরছি। আপনাদের মতামত কি? ভালো থাকুন।